আচ্ছা, আজকের ক্লাসে আমরা এই লসাগু নির্ণয় 27 থেকে 36 পর্যন্ত ক্লাসটা করব, অঙ্কগুলো করব আর কি। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। 27। তো প্রথম রাশি হচ্ছে 6a cube b square c, এটা হচ্ছে তোমার প্রথম রাশি। দেন দ্বিতীয় রাশি হচ্ছে এই যে 9a to the power 4 b d square, এটা হচ্ছে তোমার দ্বিতীয় রাশি। এখন এই প্রথম রাশির মধ্যে পদ কিন্তু একটা আছে, তো পদগুলো মূলত যোগ এবং বিয়োগ দ্বারা আলাদা করা থাকে। যেমন আমি যদি এখানে দিতাম d4 বা যাই হোক কোন একটা কিছু দিই, এই ক্ষেত্রে এখানে পদ কিন্তু দুইটা, এটা একটা পদ, এটা একটা পদ। তো আপাতত এই প্রথম রাশির মধ্যে যেহেতু পদ একটা, আমাদের পদ একটা সময় আমরা কিভাবে করব অঙ্কগুলো দেখো। আমাদের প্রথমে সংখ্যাগুলো লসাগু বের করতে হবে। এখানে সংখ্যা কি, প্রথম রাশির মধ্যে 6, দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে 9। তো আমরা 6 এবং 9 এর লসাগু করব। এখন লসাগুর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কমপক্ষে দুইটার মধ্যে যেন ভাগ যায় তুমি যেই সংখ্যাটা নিবা, আর সবসময় সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা ওইটা দিয়ে ভাগ দেখবা যায় কিনা। যদি 2 দ্বারা না যায় দেন 3 দিবা, 5 দিবা, 7 দিবা, 11 দিবা, এরকম ভাবে মৌলিক সংখ্যা দিয়ে করতে হবে। তো 2 দিয়ে কিন্তু 6-এর মধ্যে যায়, 9-এর মধ্যে যাচ্ছে না, তো 2 নেওয়া যাবে না, আমরা 3 নিতে পারি। 3 দিয়ে 6-এর মধ্যে যায়, 3 দুগুণে 6, 3 তিরিকা কত 9। তো তারপর দেখো আর কোনো কিছু নেওয়া যায় না, 2 যদি নেই 2-এর মধ্যে যায়, 3-এর মধ্যে যাচ্ছে না, 3 নিলে 3-এর মধ্যে যাবে, 2-এর মধ্যে যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। আমরা এই ক্ষেত্রে সংখ্যাগুলোর লসাগু কি পেলাম, লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব যাবে, অর্থাৎ যা যা সংখ্যা আছে এখানে সবগুলা যাবে। আর লসাগুর ক্ষেত্রে জাস্ট আমাদের 3 নিতে হতো। আচ্ছা, তো আমাদের কি যাবে 3 2 এবং 3, 3 2 এবং 3, এই যে 3, 3 তিরিকা 9, 9 দুগুণে কত 18। আমাদের লসাগু কত পেয়েছি, 18 পেয়েছি। তো আমাদের নির্ণয়ের লসাগু কি হবে, প্রথমে যে সংখ্যার লসাগুটা পেয়েছি ওইটা লিখতে হবে, দেন তোমার সর্বোচ্চ বা সবচেয়ে বড় যে পাওয়ারটা ওইটা আমাদের নিতে হবে। এখানে এ কিউব আছে আর এখানে a to the power 4 আছে, বড় কোনটা a to the power 4, then b square, এখানে বি আছে, আমরা কোনটা নিব বি স্কোয়ার। দেন তোমার এখানে জাস্ট সি একটাই আছে, সি নিলাম। তারপর ডি স্কোয়ারও একটাই আছে, তো আমরা ডি স্কোয়ার নিব। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগুটা, বুঝতে পারছো? এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগুটা। এটা হলো 27। দেন 28 করব।
তো 28-এর প্রথম রাশি, প্রথম রাশিও এই প্রথম পদে আছে, 28-এর সবগুলো রাশিতে প্রথম পদে আছে 5x square y square. Then দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে তোমার 10x z cube. তারপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা হচ্ছে 15y, তারপর এইটা তো cube, 15y cube, then z to the power 4। তোমাদের কি বলছি, প্রথমে সংখ্যাগুলো নিতে হবে, সংখ্যাগুলো লসাগু বের করবো 5 10 দেন 15। তো 5কে আমরা 5 কিন্তু এই নিতে পারি, 5 দ্বারা 5-এর মধ্যে যাচ্ছে, 10-এর মধ্যে যাচ্ছে। আচ্ছা 3 কিন্তু নিতে, আচ্ছা প্রথম তো আমি তোমাদের 2 দ্বারা দেখি, 2 দ্বারা কিন্তু 10-এর মধ্যে যাচ্ছে, আর কোনোটার মধ্যে যাচ্ছে না। 3 দ্বারা নিলে 15-এর মধ্যে যাচ্ছে, আর কোনোটার মধ্যে যাচ্ছে না কিন্তু। তো আমরা কি নিতে পারি, 5 নিতে পারি, 5 দ্বারা 5-এর মধ্যে যায় 1, 5 দুগুণে 10, দেন 3 5 15। তো এইগুলাই হচ্ছে আমার লসাগু। সুতরাং সংখ্যাগুলোর এই যে লসাগু, সংখ্যাগুলোর লসাগু কি 5 দেন 2 দেন 3, 5 দুগুণে 10, 3 10 কত 30। আমাদের নির্ণয় লসাগু, আমাদের নির্ণয় লসাগু তাহলে কি হবে, প্রথমে যে সংখ্যা লসাগুটা ওইটা নিব, দেন এক্স স্কোয়ার এখানে আছে, এখানে এক্স আছে, তো সর্বোচ্চটা কত এক্স স্কোয়ার। দেন এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই কিউব আছে, আমরা কি নিব ওয়াই কিউব। দেন এখানে জেড কিউব আছে, z to the power 4 আছে, আমরা কি নিব z to the power 4। বুঝছো, আমরা z to the power 4 নিব। এই যে এটাই হচ্ছে আমাদের উত্তর। তারপর আমরা 29 নম্বরটা দেখি। 29 নম্বরটার প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে 2p square x y square, এটা প্রথম রাশি। দেন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে 3pq square. দেন তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে 6pq x square, এটা হচ্ছে তৃতীয় রাশি। আচ্ছা এখানে লসাগু দেখো 2 3 এবং 6। তো আমরা দেখো 2 নিতে পারি, 2 দ্বারা এই 2 এর মধ্যে ভাগ যাচ্ছে, 2 একে 2 3, 2 দ্বারা 6 এর মধ্যে যাচ্ছে, 3 দুগুণে কত 6। আচ্ছা তো কমপক্ষে লসাগুর ক্ষেত্রে দুইটার মধ্যে যেতে হবে, আর গসাগুর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি সবগুলোর মধ্যেই এই যাওয়া লাগে। তারপর আমরা 3 নিতে পারি, 3 দ্বারা 3 এর মধ্যে ভাগ যায়, 3 একে 3, 3 একে 3। আমরা কি পেলাম সংখ্যাগুলোর লসাগু, সংখ্যাগুলোর লসাগু, আমরা সংখ্যাগুলোর লসাগু পেলাম 2 3, 2 আর কেবল কি পেলাম 3 পেলাম, 3 দুগুণে 6।
দেন নির্ণয় লসাগুটা কি হবে? নির্ণয় লসাগু, নির্ণয় লসাগুটা কি হবে দেখো, প্রথমে যে সংখ্যার লসাগুটা বের হয়েছে ওইটা লিখতে হবে। তারপর পাওয়ারটা দেখি, পি স্কোয়ার এখানে আছে, এখানে পি আছে, এখানে পি আছে, তো আমরা কি নিব? পি স্কোয়ার নিব। এখানে এক্স আছে আর এখানে কি আছে? এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার নিব, সবচেয়ে বড়টা নিব। দেন ওয়াই স্কোয়ার এখানে আছে, আর কোনোটার মধ্যে নাই, তো আমরা ওয়াই স্কোয়ার নিব। কিউ স্কোয়ার এখানে আছে, কিউ আছে জাস্ট, তো আমরা কি নিব? কিউ স্কোয়ার নিব। এই যে এটা হচ্ছে উত্তরটা। ওকে, 30 নম্বরটা দেখো, প্রথম রাশি B square minus C square. এখন আমরা যে একটা সূত্র শিখছিলাম A square minus B square, সূত্রটা কি শিখছিলাম? A plus B A minus B, এই সূত্রটা শিখছিলাম না? এখন বি কে যদি আমরা এ ধরি কি হয়? এ স্কোয়ার মাইনাস সি কে যদি আমরা বি ধরি তো B square, A square minus B square সূত্র কি? এ প্লাস বি। এখানে হবে বি হচ্ছে বি প্লাস সি দিব, দেন বি মাইনাস সি দিব, এটা হয়ে গেল না A plus B minus B. আচ্ছা, তারপর দ্বিতীয় রাশির কাজটা করি। দ্বিতীয় রাশি হচ্ছে বি প্লাস সি উপরে হোল স্কোয়ার, মানে কি বি প্লাস সি দুইবার, বি প্লাস সি একবার লিখলাম, দেন বি প্লাস সি আরেকবার লিখলাম। তো নির্ণয় এই যে লসাগু, নির্ণয় লসাগুটা কি হবে দেখো, এখানে বি প্লাস সি একবার আছে, এখানে একবার আছে, তো আমরা প্রথমে একবার করে নিব, তারপর যদি আরো অতিরিক্ত থাকে বা আনকমন থাকে ওইটাও নিব। দেন দেখো বি প্লাস সি এখানে আছে কিন্তু প্রথম রাশিতে নাই, কিন্তু আমাদের নিতে হবে, লসাগুর নিয়মই সবগুলাই নিতে হবে, কমন আনকমন। তারপর এখানে আছে বি মাইনাস সি, আমরা বি মাইনাস সি নিলাম। তো কেউ যদি এইটা উত্তর দেয় এইটাও রাইট হবে, তবে বইয়ের অ্যান্সারটা যদি মিলাতে চাও সেক্ষেত্রে বি প্লাস সি এখানে কয়টা আছে? বি প্লাস সি এখানে দুইটা আছে, তো বি প্লাস এর উপর হোল স্কোয়ার দিবা। দেন কি আছে বি মাইনাস এই যে C, B plus C whole square, then B minus C, বুঝতে পারছো? আচ্ছা, 31 নম্বরটা দেখো, প্রথম রাশি x square plus 2x, এখানে দুইটা পদ, এই যে এটা একটা পদ, এইটা একটা পদ। এখন এই দুইটা পদের মধ্যে কমন যায় কোনটা? এক্স দেখো কমন যায়, কমন বলতে সর্বনিম্ন যেটা ওইটা নিব। তো এই দ্বিতীয় পদের মধ্যে এক্স আছে, প্রথম পদের মধ্যে তো এক্স দুইটা আছে, তো আমরা একটা এক্স নিতে পারি, সর্বনিম্ন যেটা ওইটা নিব। দেন কমন নিয়ম মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট একটা এক্স থাকে, প্লাস এক্স এক্স এ কাটাকাটি আর কি থাকে 2। এটা হচ্ছে তোমার প্রথম রাশি। তারপর এই যে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা হচ্ছে x square plus 3x plus 2, এটা কিন্তু মিডল টার্ম। কিভাবে? কারণ এই যে দেখো অধক্রম অনুসারে এই পাওয়ারগুলো যাবে, তো উপরে কি আছে এক্স স্কোয়ার, দেন এখানে এক্স কয়টা আছে একটা আছে, তো বড় থেকে কিন্তু ছোট অনুসারে যাচ্ছে। তারপর একটা সংখ্যা থাকবে। এখন দুইকে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মাঝখানে যে +3 আছে ওইটার মতো হয়। তো দুইকে এক দ্বারা ভাগ করা যায়, দুই একে দুই। এখন দুইটা সংখ্যা দেখো, 1 আর 2 যদি যোগ করি 3 কিন্তু হচ্ছে, এই ক্ষেত্রে দুটোটা আমরা প্লাসের দিব, কারণ এখানে চিহ্নটা কি প্লাস। আমরা যদি 1 এবং 2 যোগ করি তাহলেই তো প্লাসের 3 পাচ্ছি।
X square plus two x, এখন প্লাস ওয়ান, এই যে ওয়ানটা দেওয়ার দরকার নেই, জাস্ট আমরা প্লাসের এক্স দিয়ে দিব। এক্স মানে হচ্ছে এখানে কি একটা ওয়ান আছে, হ্যাঁ, বা একটা ওয়ান এক্স আছে, তো এক্ষেত্রে এক্স এর সামনে ওয়ান দেওয়ার দরকার নেই। আর এক্সটা কেন দিয়েছে বুঝছোই তো, এখানে প্লাসের থ্রি এক্স, এর জাত কি এক্স, এক্স যেহেতু এখানে লেটার আছে আমাদের এক্স নিতে হবে, two x plus x plus two. তো এই সংখ্যাটা ভাইঙ্গা দেখছো, এই সংখ্যাটার বদলে আমরা দুইটা সংখ্যা লিখছি, এই যে এই দুইটা। এখন আমরা নিব কমনের কাজ, এই দুইটার মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়, কমন নিয়ে মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট এক্স থাকে, প্লাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকে টু, দেন এখানে আছে প্লাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, ওয়ান কমন যায়, ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে এক্স, আর প্লাসে প্লাসে কি হবে প্লাস, ওয়ান দ্বারা টু কে ভাগ করলে কি হবে টু। তো আমরা প্রথমে কমনটা লিখবো এক্স প্লাস টু, দেন আনকমনটা লিখবো এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তারপর আমাদের নির্ণয় লসাগু, নির্ণয় লসাগুটা কি হবে দেখো, আমাদের এখানে এক কিন্তু একটা এক্স আছে, আর কোনো জায়গায় নাই, বাট এক্স আমাদের নিতে হবে। তারপর এক্স প্লাস টু আছে এখানে, এক্স প্লাস টু আছে, আমরা এই যে এক্স প্লাস টু নিলাম। তারপর কি আছে এখানে এক্স প্লাস এই যে ওয়ান আছে। এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা।